জ্ঞানীজনেরা, সুধী মানুষরা, তো ওয়াকিমুস সালাহ মানে নামাজ, জোরে বলেন, কায়েম করো। আরেকটা মানে, আরেকটা মানে জানেন না? জানেন? জানেন? এটা আরেকটা মানে আছে, আর আরেকটা মানে আছে। বলবো বলবো তথ্য সহ না শুধু উপরেরটা? জোরে বলে। আল্লাহ পাক শোনাচ্ছেন, নামাজি হওয়া মানে আমি ছাড়া আর কারোর কাছে সেজদা করা যাবে না। যে নামাজি হবে সে আর কোনো জায়গায় সেজদা করবে, হাড়োয়ায় যাবে, আজমির যাবে, কথা বলে, পাথর চাপড়ি যাবে, খুশটিগিরি যাবে, মুর্শিদাবাদে যাবে, কারো নামাজ পড়ে আর কোথাও যাবে না। কেন নামানো যাবে না? তো তাহলে শুনে নেন ঘটনা। কাবা যেদিকে মুখ করে আমরা সবাই নামাজ পড়ি, ও ঘরটা পবিত্র ঘর না অপবিত্র ঘর? আল্লাহর ঘর না অন্য কারোর ঘর? বলেন, কাবাতে নামাজ চালু হওয়ার আগে কি ছিল? কটা? 313টা। কটা? 360টা। কত? 300। কথা বলে না, কটা ছিল? 360খানা দেবতা ছিল। যেদিন নামাজ এলো সেদিন প্রথম হুকুম হলো, নামাজ পড়ার আগে ও কটাকে ওখান থেকে সরিয়ে ফেলো। কারণ কাবার দিকে সেজদা করলে ওদের দিকে সেজদা হবে, ওটা মানা যাবে না। কারণ আল্লাহ বলেছে সেজদা শুধু আমার হবে, আর কারোর দিকে করা যাবে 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 না। আগে দেবতা সরাও আর পরে নামাজে দাঁড়াও। তো আগে কবর ছাড়ো, চাদর ছাড়ো, খলচুর ছাড়ো, মোরগ ছাড়ো, ধুলফুল ছাড়ো, লাল হলুদ সুতো ছাড়ো, আর তারপরে নামাজ পড়ো। হাতে লাল হলুদ সুতো বেঁধে বলছে দাগা ষাঁড়ের মতো ঘুরছে, কি রে? সে ঘষার ডিজাইন কি? ফেরেশতা চিন্তা করছে, ই কি মাল, এত চুমো খাওয়ার কায়দা কি? বলে বাবা বাবা দিয়েছে। কে দিয়েছে? বোকা কোথাকার। মাজারের সুতো যদি দামি হতো তাহলে হাজী সাহেবরা খেজুর আনতো না, এক বস্তা করে সুতো আনতো। মদিনা থেকে সুতো আনতো, আর কেউ গেলে মোটা করে গলায় বেঁধে দিত, সালা আজরাইল আসলে বুঝে নেবে দাগি মাল, হাত দিই না, কেন বল? এর মাথা মোটা থাকলে এরকম করে। এরকম নামাজি শুধু হলে হবে না, আগে দেবতা নামাও আর পরে সেইদা চালাও। তো ভেতরে যারা বসে আছে ওটাকে বার করো।
তারপরে নামাজ পড়ো, মনে থাকবে ইনশাআল্লাহ। এ বাবাজি, জুম্মার নামাজ পড়েছে, আতর মেখেছে, সুরমা মেখেছে, দামি টুপি, ফার্স্ট ক্লাস পাঞ্জাবি, মনে হচ্ছে না একেবারে বাবাজি যাচ্ছে। নামাজ সেরকম পড়েছে, কায়দা করে নামাজ পড়ে আতরে ভুরভুর করছে। লোকে বলছে সত্যি সত্যি কপুরের নানা এত সুন্দর নামাজ পড়ে, দারুণ নামাজি। তারপর যাবার সময় কবরস্থানের পাশে দিকে গিয়ে পকেটে কাঁচা টাকা, 1 টাকার কয়েন বার করে কবরে ছুঁড়ে দিয়ে বললে, একটু খেয়াল রাখিস বাবা। ফেরেশতা চিন্তা করছে, বলছে আল্লাহ এ মালের খবর দেখো, তোমার উপর ভরসা নাই, 1 টাকা কোথায় দিয়ে দেখো। কত ফেরেশতা চিন্তা করছে তোর বাবা খেয়াল রাখবে, ঠিক আছে যা। বাড়ির কাছে গিয়ে ঢেকবাজি খেয়ে পড়েছে, হাঁটুর মালা উল্টে গেছে। আল্লাহ গো। ফেরেশতা বলছে এই বাবাকে বল, বাবাকে বল, বাবাকে বল। ডাক্তার এসে বলছে এ মালা আর হবে না, বুঝলেন, সে মালা উল্টে গেছে। ও তখন বলছে আল্লাহ আল্লাহ আল্লাহ। বলছে কি হলো? বলছে আল্লাহ দাঁড়ান দাঁড়ান, মাল লাইনে এসেছে, লাইন এসেছে। বলছে 1 টাকার বীজ বার করছে আমি, দাঁড়ান। এখন শুয়ে শুয়ে আল্লাহ আল্লাহ। আচ্ছা তালাক দেওয়া বউকে কেউ যদি বলে সকিনা তোকে নেবো, সকিনা চলে আয়, ওর আসবে? কথা বলে না। মেয়ে যদি বুদ্ধিমান হয় তো গোয়ালে ঝাঁটা গোবর মাখিয়ে নিয়ে আসবে, আট করে কপালে মারবো। তখন ভটাম করে তালাক দিয়ে এখন বলে সকিনা তোকে না দেখলে আমি বাঁচি না, ঝাঁটা মারবো একখানা। আল্লাহ পাক বলছে জুম্মার নামাজ পড়তে জান ভরলো না, 1 টাকা তোর বাবাকে ডাক না, ডাক তোর বাবা বাঁচাবে, ডাক। এখন আর বাবা মনে পড়ে না, কে মনে পড়েছে? সারা জীবন বলে যা করে আমার বাবা করে, যখন মরণ আজ যাইছে লে ফেরেশতা বলছে লে কি রে, লা ইলাহা ইল্লাল্লাহ বেরো না, মুখ তখন বেঁকে গেছে। ফেরেশতা বুঝতে পেরেছে মাল তুবড়ে গেছে, ধর ধর ধর। এখন আর কুঁজো কুঁজো করলে হবে না। এই জন্য শুধু ওয়াকিমুস সালাহ মানে নামাজ না, নামাজ পড়ার আগে ভেতর থেকে ওই ভূতগুলোকে বার করতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। পরে হলো ওয়াতু যাকাত, তওবা করার আগে যাকাত দাও। কি দাও? যদি বলে যাকাত দাও। যাকাতটা কি? মালের পায়খানা। যাকাতটা কি? যদি বলে মালের পায়খানা। এই জন্য যাকাত খাওয়া কি হারাম। যাকাত খাওয়া কথা বলে না, যাকাত দেওয়া ফরজ আর খাওয়া হারাম। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? কথা বলে না। এ বাবাজি, যাকাত দেওয়া হারাম। যাকাত দেওয়া ও ফরজ, ফরজ ধরে ফেলেছে, মানে জেগে আছে ইনশাআল্লাহ। তো যাকাত দেওয়া ফরজ, না দেওয়া যদি বলেন হারাম। অতএব হারাম করে তওবা কবুল, জোরে বলো। ও কয়েল বাড়ির বাবাজিরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, যারা যেখান থেকে জলসা শুনছো মা, একটু আজকে রাতে তোমরা খবর নিও, জায়জা নিও, একটু হিসাব করে কি বলে আপনার মুহাসেবা করে নিও। আমার বন্ধু যারা বসে আছো শুনে নাও, তওবা যাদের করার ইচ্ছা আপনি দরবার শরীফে যেতে পারেন, আল্লামা রুহুল আমিন সাহেবের দরবার যেতে পারেন, আমার দাসা আমিনিয়া জলসা যেতে পারেন, ফুরফুরার 3 দিনের জলসা যেতে পারেন, ওই তবলিগের 3 দিনের ইজতেমা যেতে পারেন, আমি বারণ করবো না। তবে একটা কথা বলে দিচ্ছি, তওবা করার আগে হারাম খেলে তওবা কবুল হবে? জোরে বলেন না। আপনাদের শুনে রাখা দরকার আছে কিনা? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, বিয়ের সময়তে শ্বশুরের কাছে পণের টাকা নিয়েছে যারা, ওই হারাম করাচি কারা, তওবা করার আগে টাকাটা গুনে গুনে প্যাক করে শ্বশুরের হাতে দিয়ে বলে এসো, ও বাবাজি আমি হারাম খোরের বাচ্চা চিনতে পারছো, আমি তোমার সেই 3 নম্বর জামাই আর 4 নম্বর জামাই, ও শাশুড়ি মশাই এই হারামটা তুমি ফিরিয়ে নাও, আমার আল্লাহর কাছে তওবা চাচ্ছি, তওবাটা যেন কবুল হয়, হারামটা ফিরিয়ে নাও। শ্বশুরের টাকা যতক্ষণ ফিরিয়ে দেবে না, শাশুড়ির হাতে যারা সোনার গহনা নিয়েছ, ও বাবাজি আমার আল্লাহ মানা ভাইরা, জামাই মুখে কথা বলে না, মুখ থেকে রমাল সরায় না, তবে শাশুড়ি যেমনি চেন দেখিয়েছে অমনি আস্তে করে বগের মতো গলা বাড়িয়ে দিয়েছে, বলছে চাষি মাজান মাজান, একবার চড়াম করে চাপিয়ে দেন। কি সোনা পরা হারাম, তবে শাশুড়ি 2.5 ভরের চেন দিলে গলায় পরা আরাম। গলায় পরা কি? ওই চেনটাকে ফিরিয়ে দিয়েছো, ওই চেনটাকে ফিরিয়ে দিয়েছো, শ্বশুরের টাকা ফিরিয়ে দিয়েছো। অমুসলমানের ছেলে, আজকের বলছি শুনে নাও, বাপের দু কাটা বাড়ি ছিল, 2 বিঘে জমি ছিল, বিয়ের পরে বোনটাকে বিদায় করে দিয়ে চলে এলো, বাপকে আদর করে নিয়ে গিয়ে বারাসাতের জামিনে কিংবা বসিরহাটের মাঝখানে গিয়ে কায়দা করে বাপের কাছে বুঝিয়ে সুঝিয়ে, বাপ আমার দুটো ছেলে, এইটুকু জায়গা বেটিকে যদি দিয়ে দিস আমার ছেলে কোথায় বাস করবে, আমার ছেলে 2 বিঘে জমি না তাহলে কি করে খাবে, মেয়ে জাহান্নামে যায় যাক, মেয়ে চুলো যাক পুড়ে যাক, মেয়ে চিন্তা করতে হবে না, ও শ্বশুর বাড়িও পেয়ে যাবে, আমার ছেলে জন্য কিছু করে যা। বাপকে এমন পট্টি মেরে বুঝিয়ে দু কাটা জায়গা ছেলের নামে লিখে দিয়েছে, 2 বিঘে জমি ছিল দুটো ছেলের নামে লিখেছে। এখন বোন এক কাটাও পাবে না, আধ কাটাও পাবে না, আর বোন কিন্তু কোনো দিন জমিতে ভাগার পাবে না। এলে বলবে বেশি চিল্লাও না, আমার বাপ আমাকে দিয়েছে, তোর জন্য কিছু রেখে যায় নাই। বোন কাঁদতে কাঁদতে চলে গেছে আর বলে গেছে, রব্বানা আমাকে যে বঞ্চিত করেছে তুমি তাকে লাঞ্ছিত করো, বঞ্চিত করো, ও যেন কোনোদিন শান্তি পায় না। মুসলমানের ছেলে, বোনের চোখে দু ফোঁটা পানিটা খোদার গজব হয়ে নেমে গেছে। শুনে রেখে দাও, আজকে বলে দিয়ে যাচ্ছি আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, ও মুসলমানের ছেলে, তুমি যতবার তওবা করবে আল্লাহ পাক বলবে তওবা কবুল হবে না যতক্ষণ পর্যন্ত মেয়ের হক আদায় করবি না, ততক্ষণ তোর তওবা কবুল হবে না। তুই হজ করিস আর গজ করিস, তুই চারবার হাজি হোস আর ছবার হাজি হোস, ছবার হজ করে কবরে শুবি, লোকে বলবে হাজি হাজি, আর ফেরেশতারা বলবে হারামি হারামি। কারণ তুমি মেয়ের হক মেরেছো হারামি, হারামির হজ কবুল হয় না। লোকে বলছে ছক্কা হাজি, ছক্কা। কি হাজি? যদি বলো, ছবার হজ করেছে ছক্কা হাজি। ফেরেশতারা বলছে বাঁশ চেঁচে তেল দিচ্ছি, শালা সুরের ছক্কা মারা মারবো, গ্যালারির ভেতরে থাকবে না, সব কটা চামড়া ছেঁড়া মার দেবো। ওই বোকা কোথাকার, বেটার কাছে মোহাব্বতের পাত্র হতে গিয়ে বেটিকে ঠকিয়েছ না? ঠকিয়েছ তো, ঠকিয়েছ। বুড়ো বয়সে যখন তুবড়ে গেছে তখন বেটা তো মারছে, নাতি তো মারছে। তখন বলছে আল্লাহ সালাদের দিয়েও ভুল করেছি, না দিলেই ভালো হতো। এখন বেটির কাছে বাপ হতে পারলে না, আর বৌমায়ের কাছে শ্বশুর হতে পারলে না, দুদিকে মার খেয়ে তো তুবড়ে গেছে। এখন তওবা করছো? হ্যাঁ বাবাজি, তওবা দুটো স্টেশন চলে গেল, 3 নম্বর স্টেশন শুনে ফেলো, টাইম হয়েছে পালাবো। 3 নম্বর স্টেশনের নাম কি? ওয়াকরিদুল্লাহ করজান হাসানা। যারা সারা জীবন তোমাকে কিছু দিয়েছে, তোমারও তো উচিত তাদের কিছু দেওয়া। হ্যাঁ না না? যদি বলেন বাপ বিদেশে চাকরি করে, আমি ছোট্ট, আমার ছোট চাচা আমাকে কোলে কোলে নিয়ে ঘুরে বেড়ায়, আমি আব্বু আব্বু বলি আর সে ডাকে সাড়া দেয়। পাড়ার লোকেরা বলে কি রে কেলো, সে বাচ্চা তোরই মনে হচ্ছে রে, না তোর বড় ভাই না তোর? এই আমার বড় ভাই। বলছে বড় ভাই ছেলে? বলছে হ্যাঁ। তো তোকে খালি আব্বা বলে, তোর বড় ভাইকে চিনতে পারবি? বলছে চেনেছে দেখে নেবো। 10 বছর যার কাঁধে চেপে ঘুরেছ, পেচ্ছাপ করলে ধুয়ে দিয়েছে, কখনো কোনো জিনিস কেঁদেছ, মা দেয় নাই তো ছোট চাচা কিনে দিয়েছে, কোন আবদার করেছো তো বাপ না দিলেও ছোট আব্বা মিটিয়ে দিয়েছে। আজ বাপ চলে গেছে, ছোট আব্বা বুড়ো হয়ে গেছে, তুমি চাকরি পেয়েছো, জীবনে কখনো ছোট আব্বাকে ডেকে আড়াল করে বলেছো রে ছোট আব্বা তুমি আমাকে 10 বছর কাঁধে করে নিয়ে ঘুরিয়েছো, তার বিনিময় স্বরূপ, দয়া করে নয় বিনিময় স্বরূপ এই 2000 টাকা তোমাকে দিলাম, ঈদের দিনে তুমি মনের মতো বাজার করে নিও। দিয়েছো? দিয়েছো? নেমো খারাম কোথাকার, দিয়েছো?
গরিবের সংসারে মা কোমরে কাপড় বেঁধে মাঠে কাজ না করলে সংসারে ভাত হয় না। খেটেছে আর দোলনাতে আমাকে শুইয়ে রেখে পালিয়ে গেছে। ঘুম থেকে উঠেছি, কেঁদেছি, পেচ্ছাপ পায়খানা করে দিয়েছি, কেঁদেছি। আমার পাশের বাড়ির চাচিমা ছুটে এসে কোলে নিয়ে বলেছে, সোনার চাঁদ ছেলেটা ফেলে এ শয়তানি কোথায় যে গেছে। পেচ্ছাপটা নিজে হাতে মুছে দিয়েছে, আমার গায়ের পায়খানাটা চাচিমা ধুয়ে কোলে তুলে নিয়েছে, তার আঁচল দিয়ে আমার পাছাটা মুছে দিয়েছে আর বুকের ভেতর জড়িয়ে নিয়ে গিয়ে আমার মায়ের কোলে তুলে দিয়েছে। এর বিনিময়ে জীবনে কখনো চাচিমার হাতে 10টা টাকা দিয়ে বলেছি, চাচিমা এটা আপনি পান কিনে খাবেন, এটা আপনার টাকা, বলেছি? এই বাবাজি, গরিবের সংসার চলছে, বাড়িতে মা আছে আর ফুফু আছে। জীবনে মাকে কিচ্ছু করতে হয় নাই। আমি পেশাব করলে ফুফু ধুয়ে দেবে, আমি গোসল করলে ফুফু করাবে, আমি খেতে বসলে ফুফু খাওয়াবে, আমি শুতে গেলে ফুফুর কোলের কাছে শোবো। আমি ভুল করলে মা মারে, আর ফুফু গিয়ে বলে খবরদার আমার আব্বার গায়ে হাত দেবে না। আমাকে কোনোদিন নাম ধরে ডাকে না, আমাকে আব্বা বলে ডাকে। যেদিন বিয়ে হয়ে চলে যাচ্ছে ঝরঝর করে কেঁদেছে, আর ভাবির হাত ধরে বলেছি, বড় ভাবি আমি চলে যাচ্ছি, তোমার মন হলে তুমি যেও, তোমার মন না হলে তুমি যেও না, তবে তোমার হাত ধরে বলে যাচ্ছি বড় ভাবি, আমার আব্বাকে তুমি যেন কোনোদিন মারবে না। বাচ্চাটা কার? ওরই তো। হ্যাঁ না না, বাচ্চা তো ওর, তবু ওর হাত ধরে কাঁদছে আর বলছে, বড় ভাবি আমার আব্বাকে তুমি যেন মারবে না। বড় ভাইয়ের গলা জোর জোর ডুকরে কেঁদে বলেছে, বড় ভাই কবে বাপ মরে গেছে মনে নাই, তোমার কাছে এতটা বড় হয়েছি, বাপের কথা মনে ছিল না, তাই চলে যাচ্ছি। যাবার সময় বলে যাচ্ছি, আমার আরেকটা আব্বা আছে, আমার একটা আব্বা মরে গেছে, আমার আর একটা আব্বা রয়েছে, তুমি কোনদিন যখন আমার আব্বাকে মারবে না, আমার মাথায় হাত দিয়ে বলো বড় ভাই, ও একটু জিদ করে, আমিও জিদ পূরণ করতাম, আজ থেকে আমি থাকবো না, ও হয়তো একটু জিদ বেশি করবে, তুমি বলো আমার মাথায় হাত দিয়ে মারবে না, বলো, বলো না, বলো না বড় ভাই, তুমি মারবে না, বলো। সেদিন ভাই কেঁদে বলেছে, না রে আমি কেন মারবো? যতবার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি এসেছে, স্বামীর কাছ থেকে ভালোবেসে যেটা পেয়েছে পেয়েছে, কিংবা স্বামী যেটা খেতে দিয়েছে সেটাকে চুরি করে আড়ালে রেখেছে, আর আসার সময় তোমার জন্য দামি ফল কিংবা সন্দেশ কিনে এনেছে। যেমনি বাড়ির ভেতর ঢুকেছে আর ছুটে এসে দেখেছে রাস্তায় ধুলোতে খেলা করছি, কোলে তুলে নিয়েছে, গোটা গায়ে ধুলো, নাকে মুখে ধুলোতে ভর্তি, দামি শাড়ি পরে আছে, আর কোলে তুলে নিয়ে দুই গালে দুটো করে চারটে চুমো খেয়ে বলেছে, কে বলে যে কয়েল বাড়িতে আমার আব্বা মরে গেছে, এই তো আমার আব্বা বেঁচে রয়েছে। বলো তুমি আমার আব্বা নয়, বলো, বলো না তুমি আমার আব্বা না।
যে সারাটা জীবন আমাকে আব্বা আব্বা বলেছে আর আমার ধুলো মাখা শরীরটা বুকে তুলে নিয়েছে। ওই কয়ালবাড়ির যুবকেরা, তোদের পায়ে হাত থেকে বলি, বল না, কোনোদিন ওই ফুফুটাকে আড়াল করে 100 টাকা দিয়েছিস যে ফুফু তুমি তো শ্বশুর বাড়ি চলে যাচ্ছ, আমি তো বড় হয়ে গেছি, কামাতে শিখেছি, এই 100 টাকা তুমি রেখে দাও, পান খাবে? দিয়েছি, দিয়েছি, দিয়েছি। তওবা করতে বসেছো না? হারাম খোরের আড়ত কোথাকার। ও আকরিদুল্লাহ কারজান হাসানা, যারা তোমাকে অসহায় অবস্থায় করুণা করেছে, আজকে তারা অসহায়, তোমার করুণা হলো না? যেদিন আমি অসহায় ছিলাম সেদিন তারা আমার প্রতি করুণা করেছে, আজ তারা অসহায় হয়ে গেছে, আমার করুণা কই? ও আকরিদুল্লাহ কারজান হাসানা। আমার সেই ছোট্ট বোনটা যে আমি খেতে বসলে পাকার হাওয়া করত, আমি খেয়ে চলে গেলে আমার নোংরা বাসনটা ধুয়ে দিত, আমি বিছানা থেকে উঠলে বাসি বিছানা তুলে দিত, আমি নোংরা জামা কাপড় রেখে গেলে যে কেচে প্রেস করে দিত। সারা জীবন আমার বাড়িতে দাসীর কাজ করে গেল। কোন দিন ঈদের সময়তে আড়াল করে 5000 টাকা বোনের হাতে দিয়ে বলেছি, বাড়িতে একটা কাজের মেয়ে রাখলে তাকেও তো দিতে হতো, তাই তুই মনে মনে করে নয়, কাজের মেয়ে মনে করে তোকে 2000 টাকা দিলাম, ভালো একটা মনের মতো শাড়ি কিনে নিস। দিয়েছেন। আমার জলসা এখানে খতম হয়ে গেছে। কাকে জলসা শোনাচ্ছি? কাকে জলসা শোনাচ্ছি? কে জলসা শুনছে? কাল কিয়ামতের ময়দানে কি করে মুখ দেখাবেন কখনো ভেবেছেন? যে ছোট্ট বোনটা যাবার সময় আমার হাত ধরে বলে গিয়েছিল, কেউ না যাক ভাই তুই যাস। যে ঈদের দিন সকালবেলা অপেক্ষা করে বসেছিল আমার বাপ তুই আমার ভাই আসবে, যে ঈদের দিন সকালবেলা স্বামীকে খাইয়েছে আর বাচ্চাকে খাইয়েছে আর নিজে অপেক্ষা করে বসে আছে, নিশ্চয়ই আমার ভাই আমাকে দেখতে আসবে। সারা জীবনে একদিনও মনে হলো না যেতে, একদিনও মনে হলো না। আমি বিবির ইচ্ছা পূরণ করেছি, তাই বিবির বোনের বাড়ি যেতে আমার অসুবিধা হয় নাই, শ্বশুর বাড়ি যেতে অসুবিধা হয় নাই, বন্ধু আর বান্ধবীর বাড়ি যেতে অসুবিধা হয় নাই। মায়ের পেটের বোনটা যে তোর জন্য অপেক্ষায় বসেছিল রে, সবাইকে খাইয়ে দিয়ে বসেছিল আমার ভাই আসবে আর আমার ভাই এসে খেতে বলবে আর আমি খাবো। সন্ধ্যার পূর্ব লগ্নে স্বামী বলেছে শাড়িটা পরবে না, বলে দেখো আজ ঈদের দিনে সবাইকে সাজাতে সাজাতে আর আমার সাজা হলো না, কালকে পরবো।
তোমার আর আমার অপেক্ষা করে করে হতভাগী পরনের শাড়িটা পর্যন্ত ভালো করে পরলো না যে আমার ভাই এলো না, পরবো তো পরবো কার জন্য।
প্রত্যেক বছর জলসা দাও, বারণ করবো না, কিন্তু কমপক্ষে নিজের আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ভালো রাখি, কারোর সঙ্গে সম্পর্ক খারাপ করি না। আল্লাহ রাসূল বলেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আমি তাদেরকে উম্মত বলতে ঘৃণা করি। সিলমান কাতাকা ওয়া আফু আম্মান জালামাকা ওয়া আহসিন মান আসা ইলাইক। যারা সম্পর্ক ছিঁড়ে দিয়েছে জুড়ে নাও, যারা দুর্ব্যবহার করছে তাদের সাথে সদ্ব্যবহার করো, আর যারা তোমাকে কষ্ট দিয়েছে তুমি তাদেরকে ক্ষমা করে দাও। তবেই তো আমার উম্মত, তবেই তো আমি নবী গর্ব করব এটা আমার উম্মত। ক্ষমা তো করতেই পারলাম না, কমপক্ষে ইনসাফ তো করি, কমপক্ষে ইনসাফ তো করি। করবেন ইনশাআল্লাহ, বলেন ইনসাফ করবেন ইনশাআল্লাহ। তো কোরআন শোনাচ্ছে হুয়া খাইরাম ওয়া আজামা আজরা। আমি আল্লাহ বলছি এই কাজটাই সব থেকে ভালো কাজ। কোন কাজটা? এতিমের পাশে দাঁড়াও, হক আদায় করে দাও, যার পাওনা তাকে বুঝিয়ে দাও, আর আত্মীয় স্বজনকে কার্জে হাসানা দাও। এটা তোমার কাছে পাওনা, এটা তোমার কাছে, জোরে বলেন, পাওনা।
হুয়া খাইরাম ওয়া আজামা আজরা,
এটা সব থেকে ভালো। আমি আল্লাহ বলছি সব থেকে ভালো। কে বলছে? জোরে বলেন।
আল্লাহ যদি বলে সব থেকে ভালো,
তো তোমার কাছে আর কোনটা ভালো, যেটা আল্লাহ চাইছেন, যেটা আমি চাইছি? জোরে বলেন, কোনটা ভালো, যেটা আল্লাহ চাইছেন আমি চাইছি? যেটা আল্লাহ চাইছে হুয়া ভালো। হুয়া খাইরাম ওয়া আজামা আজরা, এটা সব থেকে ভালো। আর আমি সব থেকে বেশি বদলা এতে রেখেছি। কারণ কি জানেন? আল্লাহ পাক বলেন নাই যে তোমার ভাই গরিব হয়েছে সবটা দিয়ে দাও।
আল্লাহ বলে নাই
বোন শ্বশুর বাড়ি চলে গেছে সব দিয়ে দাও। আল্লাহ পাক বলে নাই যে চাচিমাকে সব দিয়ে দাও। তবে তোমার ইচ্ছা মতো দাও,
তোমার ক্ষমতা মোতাবেক তুমি দাও,
তোমার কুদরত মোতাবেক তুমি দাও। আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে তুমি যখন আমার কাছে আসবে আর বলবে আল্লাহ আজ অসহায় হয়ে গেছি,
সেদিন অসহায় ছিলাম, মা বাপ সাহায্য করেছে, ভাই বোন সাহায্য করেছে, যেদিন ওরা অসহায় হয়েছে আমি সাহায্য করেছি,
আজ আমি অসহায় হয়ে গেছি। আল্লাহ পাক বলে সাহায্য আজ আমি করব। সেদিন তুই তোর ইচ্ছা মতো দিয়েছিস, আমি কিচ্ছু বলি নাই। আজ আমি দরবার খুলে দিচ্ছি আর চোখটা ফিরিয়ে দিচ্ছি, তুই তোর ইচ্ছা মতো নিয়ে নে, আমি কিচ্ছু বারণ করবো না, ইচ্ছা মতো নিয়ে নে, ইচ্ছা মতো নিয়ে।
10টা টাকা দিয়েছেন তো কমই দেন নাই, 20টা টাকা দিয়েছেন তো কমই দেন নাই।
কারণ আপনি রিক্সা চালিয়ে 20 টাকা দিয়েছেন, অনেক দিয়েছেন। এই 20 টাকার বিনিময়ে আল্লাহ সেদিন দরবার খুলে দিয়ে বলবেন নে, ইচ্ছা মতো নিয়ে নে, তোর যতটা খুশি নিয়ে নে।
আর আমি যখন ইচ্ছা মতো নেবো, কম নেবো না বেশি নেবো? জোরে বলেন। এক নেকিতেই বেড়া পার হয়ে যাবে। কোরআন এই জন্য শুনিয়ে দিয়েছিল, আরে আল্লাহর কালাম এই জন্য এসেছিল, কোরআন আপনাকে এই জন্য বলেছিল, রাসূল আপনাকে এই জন্য বলেছিল যে তাইবুনা মিনা জামবি কামাল্লা জামবালা, ওই 10টা টাকার বিনিময়ের কারণেতে আল্লাহ পাকের দরবার থেকে এতটা নেকিতে হাত মারবে যে আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমাই করে দেবে, মুছে দেবে। এই জন্য মেরে মহতরম দোস্ত বুজুর্গ, তওবা করার আগে কটা স্টেশন বললাম? তিনটে। এক নম্বর নামাজি হতে হবে, দু নম্বর হারাম খাওয়া থেকে বাঁচতে হবে, যাকাত দিতে হবে না, ওয়াতু যাকাত শব্দ অন্য মানে করে হারাম খাওয়া থেকে বাঁচতে হবে, কারণ হারাম খোরের কোনো তওবা কবুল হবে? জোরে বলেন, জোরে বলেন, তওবা কবুল হবে না। আর তিন নম্বর কারজে হাসানা, প্রতিবেশীর হক আদায় করতে হবে। দেখেছেন বাচ্চা নিয়ে আসার সর্বনাশ, দেখেন এত সুন্দর কথা চলছে, এই সময়তে বাচ্চা নিয়ে পালাতে হচ্ছে। এই জন্য বলি বাচ্চা নিয়ে বসবেন না। এ বাবাজি আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামানি মায়েরা বোনেরা, মনে থাকবে ইনশাল্লাহ, মনে থাকবে ইনশাল্লাহ। ওয়া আকরাজুল্লাহ কারজান হাসানা। এবারে একটা কথা বলে দিই, মিলিয়ে নেন। আমি হারাম থেকে বাঁচার চেষ্টা করবো ইনশা, বলুন ইনশা। বলেন হারামের কোয়ালিটি কটা? আমি যে হারাম খোর হব না, তো হারামের কোয়ালিটি কটা জানেন না। আর কেউ আপনাকে বলে নাই, খালি বলে যে বাবা না হারাম খাবে না, সুদের টাকা খাবে না বাবা, মদ খাবে না, বিড়ি খাবে না বাবা, কোনো নেশা করবে না, ও বাবা ফেরিওয়ালা কোথাকার। আগে হারামটা বুঝা জাতিকে। হারামের কোয়ালিটি কটা জোরে বলে? চারটে। তওবার স্টেশন কটা? হ্যাঁ, মুখস্থ করে রাখেন, কাল সকালবেলা চার দোকানে বসে বসে বলবেন। তো আমার জলসা আর এক জায়গায় চলবে, আর দুজন শুনবে। হারামের কোয়ালিটি কটা? চারটে। একটা খাওয়াতে হারাম, একটা দেখাতে হারাম, একটা শোনাতে হারাম, আর একটা ভাবাতে হারাম। মদ খাই নাই, পণের টাকা খাই নাই, সুদ খাই নাই, ঘুষ খাই নাই, হারামের পাশ দিয়ে যায় নাই। হারামের একটা কোয়ালিটি কি জি? কোন মেয়ে মানুষের গায়ে যদি কাপড় সরে যায়, দেখতে মজা পাই নাই, পাই নাই। হ্যাঁ, মজা লেগেছে? কোনো মেয়ে ছেলে মাথার চুল খুলে রাস্তায় যাচ্ছে, তো দেখে মনে হচ্ছে সত্যি মনে হয়েছে এটা হারাম না? কথা বলে, হ্যাঁ, খালি গায়ে হাত দেওয়াটা হারাম, খালি গায়ে হাত দেওয়াটা হারাম, এই কুনজরে দেখাটা হারাম না? কথা বলে না। এই হারাম থেকেও তো আপনাকে বাঁচতে হবে, হ্যাঁ না না? জোরে বলেন, হ্যাঁ না না? কি জি, একটা মেয়ে ছেলে এমন গান বলছে আর এমন নাচা নাচছে, আরে কানে শুনলে মন মোহিত হয়ে যাচ্ছে। ওই নোংরা মেয়েটার নোংরা গান শোনাটা হারাম না? কথা বলে, হারাম। কোন একজন মেয়ে আপনি ভ্যাবলা স্টেশনে দেখেছেন, ঘরে এসে শুয়ে শুয়ে তাকে নিয়েই ভাবছেন, সত্যি কাদের বাড়ির মেয়ে একবার দেখলে হতো, চান্স নিলে হতো। এই ভাবাটা যদি বলে, এই চার প্রকারের হারাম ছিল। আমি বেঁচেছি ক জায়গা থেকে? এক জায়গায় বেঁচে তুমি হারাম বেঁচেছ, কে বললে তোমাকে? বলেন তো। সুদ খেলে লোকে দেখতে পাবে, মদ খেলে লোকে দেখতে পাবে, জোরে বলেন, জুয়া খেললে লোকে দেখতে পাবে। আমি যে কোনো মেয়ে ছেলে দেখে ভেতরে ভেতরে কল্পনা করছি, এটা কে দেখতে পাবে? কেউ দেখতে পাবে না। পাবে? পাবে না। তো আমাকে বাঁচাবে কে? আমাকে বাঁচাবে কে? এর থেকে বাঁচার জন্য শর্ত হচ্ছে আমার ঈমান আমাকে বলবে, ছি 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 ছি, কি করলি তুই? তুই একজন মুসলমান না? আমার ঈমান যদি আমাকে এই বিষয়ে ধাক্কা না দেয়, তাহলে বুঝতে হবে ঈমান আছে কিন্তু মরা, জীবিত না। কারেন্টের খোলা তারে হাত মারলে যদি শর্ট না মারে, তো তাহলে বুঝতে হবে লাইন ঠিক আছে, ভেতরে কারেন্ট ছিল। কথা বলেন, কারেন্ট ছিল, যদি বলে লো ভোল্টেজ হলেও একটা ধাক্কা মারত, হ্যাঁ না না? যদি বলেন হ্যাঁ না না? আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, এবার আমার কথা গুটিয়ে নিচ্ছি। রাসূল আপনাকে এই জন্যই বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি। যদি থাকে ক্ষমতা অন্যায় দেখার পরে তো 440 চালাও। কত? 440, টাচ অ্যান্ড টাচ, ফাটিয়ে দাও মেরে।
আর যদি ক্ষমতা না থাকে তো কি মুখে ভালোবেসে বলো, ভাই জিনিসটা ভালো নয়, কি করছেন আপনারা, ছি ছি ছি, জিনিসটা ভালো না।
যদি দেখো যে এখানে 220 দেওয়া যাবে না, এটা কি 220, 220 দেওয়া যাবে না, তো কমপক্ষে লো ভোল্টেজটা দাও। হ্যাঁ,
আল্লাহ নবী বললেন কমপক্ষে দিলে ঘৃণা করো যে জিনিসটা মোটেই ভালো না, এটা আমি মেনে নিতে পারছি না।
লো ভোল্টেজ আছে? ফাইলাম ইয়াস্তাতি ফাবি কলবি যালিকা আযাফুল ঈমান। তার মানে লো ভোল্টেজ একেবারে কোন রকমের কানেকশন আছে, কোনো ভোল্টেজ নাই, আযাফুল ঈমান। সবথেকে যাইব দুর্বল ঈমান হলো যে কমপক্ষে একটু ঘৃণা করবে যে জিনিসটা ভালো না। কি মনে হয়? মনে হয়? এই মনে হয়? যদি বলেন মনে হয়। আজ থেকে প্রতিজ্ঞা করি যে কমপক্ষে ইমানের শেষ ধাপটা বাঁচাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জোরে বলেন করবে ইনশাআল্লাহ। তো আমার ছেলে মেয়ে যখন বিয়ে হবে ইনশাআল্লাহ বরযাত্রী যাবে কিংবা আসবে, হ্যাঁ না না? আমার ছেলের বিয়ে হলে বরযাত্রী যাবে, আর আমার মেয়ের বিয়ে হলে বরযাত্রী জোরে বলেন আসবে। তো বরযাত্রী যখন যাবে তখন বলে দেবেন কোনো মেয়ে ছেলে বরযাত্রী যাবে না, কারণ বরযাত্রীতে যে মেয়ে যায় ও ইজ্জত নিয়ে যায়, ইজ্জত নিয়ে ফেরে না। আর আমার বাড়িতে কোনো ছেলের বিয়ে হলে তাকে বলে দেব তুমি 10টা জায়গাতে 20টা বরযাত্রী আনবে, কিন্তু বেটা ছেলে আনবে, কোনো মেয়ে ছেলে আনবে না। কারণ পরপুরুষের মুখ, পরনারীর মুখ, পরের বউয়ের মুখ দেখা কি জোরে বলে হারাম। আর বিয়ের দিনে টুকটুকে বউ দেখা আরাম। যারা খাওয়াচ্ছে খাওয়াচ্ছে খালি দেখছে, ও ভাবি গোশ দেবো।